সবাই সমুদ্রে চান করছে, দেখতেই পাচ্ছেন। আমার মায়েরও চান করার ইচ্ছা হচ্ছে। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা চ্যানেলে নতুন তারাও সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা আমার ভিডিওটা দেখছেনই তারা প্লিজ শেয়ার করে দেবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কদিন আগে তিনটে ছেলে চান করতে এসেছিলো, তো সমুদ্রেতে একটা ছেলে জলে ডুবে মারা গেছে, দুজনকে পাওয়া গেছে, আর একজন মানে সমুদ্রতে ডুবে গেছিলো। তারপর অনেক ঘন্টা পর, চার পাঁচ ঘন্টা পর আবার ওইদিকে মনে হয় কোথায় পাথরের ওপর, ওইদিকে না ওইদিকে কোথায় পাথরের ওপর আবার এসে পৌঁছেছিল। দেহটা পাথরের কাছে এসে কিনারে এসে পাওয়া গেছে। সমুদ্রে ঢেউতে ও চলে গেছিলো আর কি, ডুবে গেছিলো। চিলগুলো সব উড়ছে, কত বড় বড়, অনেকগুলোই আছে। হয়ে গেছে, আমরা এসেছি জল তেষ্টা পেয়েছি, দেখি ওইদিকে কিছু পাওয়া যায় জল খাই। আর ওই দিকটা এখন শুটিং হচ্ছে, সিরিয়াল ফিরিয়াল নয়, মুভি নয়, ছোটোখাটো কোনো ইউটিউবের শর্ট ভিডিও বানাচ্ছে। ছাতা টাঙানো হয়ে গেছে, বড় বড় বাচ্চাদের খেলার দোলনা, খাবার খাবার সব বিক্রি হয়। ঘুরতে এসছে, অনেক মস্তি করছে, ছুটছে। নাইস। চিলগুলো সব উড়ছে, কত বড় বড়, অনেকগুলোই আছে।